দেখেন এখানে অঙ্কটি হচ্ছে পরপর তিনটি সংখ্যার গুণফল একশো বিশ হলে তাদের যোগফল কত। খুব সহজ এবং দ্রুত বের করে দেব। দেখেন পরে প্রথমে আগে সংখ্যাটিকে লসাগুর আকারে ভাঙতে হবে। তাহলে লসাগুর আকারে যদি ভেঙে ফেলি তাহলে দুই দিয়ে ভাঙলে কত হবে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা? ষাট। আবার দুই দিয়ে ভাঙলে হবে থার্টি, আবার দুই দিয়ে ভাঙলে হবে ফিফটিন, আবার তিন দিয়ে ভাঙলে হবে পাঁচ। ওকে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এই যে যে উৎপাদকগুলো পাইলাম এর মধ্যে সব থেকে বড় উৎপাদকটি আগে লিখে ফেলবেন। এখন বলা হচ্ছে পরপর তিনটি সংখ্যা, এখন এই সংখ্যাটির পরের সংখ্যা একটা লিখবেন আর এই সংখ্যাটির আগের সংখ্যা একটা লিখবেন, তাহলে কত হলো চার। এখন দেখেন এই তিনটি সংখ্যার গুণফল দেখেন একশো বিশ হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এখন বলা হচ্ছে যে এদের যোগফল কত, তাহলে এদের যোগফল কত? চার যোগ পাঁচ যোগ ছয় ইকুয়াল হচ্ছে ফিফটিন। ওকে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা পরবর্তীতে আরও কোনো অঙ্ক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকে এ পর্যন্ত।